এক ব্যাবসাতে A, B এবং C যথাক্রমে এক হাজার টাকা, দু হাজার টাকা এবং তিন হাজার টাকা বিনিয়োগ করে। ব্যাবসাতে মোট বারো হাজার টাকা লাভ হলে C কত টাকা পাবে? A, B এবং C এক হাজার টাকা, দু হাজার টাকা এবং তিন হাজার টাকা, ঠিক আছে। ট্রিপল জিরো কেটে দিলে অনুপাত হবে one is to two is to three, তিন দুই পাঁচ আর একে ছয় ইউনিট হচ্ছে। ছয় ইউনিটের মধ্যে C কত টাকা পাবে? তাহলে C হচ্ছে সি থ্রি এবং টোটাল হচ্ছে ছয়ের মধ্যে বারো হাজার টাকা, ছয় দুয়ে আর ট্রিপল জিরো, ঠিক আছে, তিন দুগুণে ছ হাজার টাকা। Option B right answer.